আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। অষ্টম শ্রেণীর বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো এবং ভালোভাবে পরীক্ষায় অংশগ্রহণ করছো, পরীক্ষা দিচ্ছ। তো আজকে আমরা তোমাদের বার্ষিক পরীক্ষার যে প্রশ্ন, এই প্রশ্ন নিয়ে কথা বলবো ইংরেজি বিষয়ে। তো আমি যেই প্রশ্নগুলো বা মডেল টেস্টগুলো নিয়েছি সেটি হচ্ছে তোমাদের ইমতিহান বইয়ের, এখানে টোটাল পাঁচটি মডেল টেস্ট আছে। এই মডেল টেস্ট থেকেই আমি বিগত যে প্রশ্নগুলো হয়েছে আমি দেখেছি যে এই মডেল টেস্টগুলো থেকেই এসেছে। সো তোমরা যদি এই মডেল টেস্টগুলো সলভ করতে পারো, আমি আশা করছি যে তোমাদের পরীক্ষায় কমন পড়বে। তো চলো শুরু করছি। প্রথমে এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, যেখানে the wise merchant and the golden green, এটা সম্পর্কে একটা প্যাসেজ এখানে দেওয়া আছে। কোরিয়ার একজন মানুষের গল্প, যেটা তোমরা হয়তো পড়েছ, আর যদি না পড়ে থাকো তাহলে এই গল্পটা তোমরা ভালোভাবে পড়ে নিও। আর এখান থেকে কি কি আসে একটু দেখি। এখান থেকে choose the best answer from the alternative, এখানে যে চুজ the best answer আসে, অপশনগুলো থেকে তোমার আনসার চুজ করতে হবে। এখানে পাঁচটা আনসার করতে হবে, তোমাকে পাঁচ মার্ক দেওয়া হবে। এরপরে হচ্ছে বিতে write answer of the following question, এখানে নিচে যে প্রশ্নগুলো আছে এই প্যাসেজ থেকেই দেয়া, এই প্রশ্নগুলো তোমাকে আনসার করতে হবে। এখানে তোমার দুই করে মার্কস থাকবে। এরপর হচ্ছে read the following conversation to complete the activities that follows. এখানে যে কনভারসেশনটা দেয়া আছে বা প্যাসেজটা দেয়া আছে, এখান থেকে ভালোভাবে পড়ে তোমাকে এই কয়েকটা প্রশ্নের আনসার করতে হবে। এটা একটু পড়ে নিবে, পড়ে নিলে তোমরা আনসার করতে পারবে। এখান থেকে বলছে যে ট্রু ফলস নির্ণয় করার জন্য, এখানে ট্রু ফলসের জন্য তোমার পাঁচ থাকবে। তবে এখানে if the false give the correct answer, এখান থেকে তোমাকে সঠিক উত্তরটি বাছাই করে লিখতে হবে যদি স্টেটমেন্টটা ভুল। Read the text again and match uh, things in column A with the characteristics in column B. তাহলে এখানে কলাম এ কলাম বি তোমাকে মিলাইতে হবে। এখানেও তোমার পাঁচ মার্ক রয়েছে। এরপরে read the text again, write the summary of the text in your own words. The following points must be mentioned in writing your summary. Summary মানে হচ্ছে সারাংশ লেখা, সারসংক্ষেপ লেখা, অর্থাৎ এখানে কি আলোচনা হয়েছে সেটা নিয়ে লেখা। এখানে পাঁচ মার্ক। তো Focus on main idea, main idea যেটা ওইটার উপরে তোমাকে ফোকাস করতে হবে। ইউজ অফ ওন ওয়ার্ডস, এখানে যে শব্দগুলো দেওয়া আছে সেগুলো ব্যবহার না করে তুমি নিজ থেকে যে শব্দ ব্যবহার করবে। কিপ it brief, এটা তুমি একদম সংক্ষেপে লিখবে, এখানে ডিটেলসে লেখার দরকার নাই। তারপরে মেনটেনিং the original meaning, এবং অরিজিনাল এখানে যে মিনিংগুলো দেওয়া আছে এই মিনিংগুলোর যাতে পরিবর্তন না হয় এগুলো মাথায় রেখে তুমি একটা সামারি লিখবে। পার্ট বি হচ্ছে তোমার পোয়েম, এখানে মার্কস হচ্ছে পনেরো। প্রথমে here is the part of poem Ode to the West Wind. Read it and identify the metaphor used in the poem. এখানে যে মেটাফোর তুলনা যে করা হয়েছে এই তুলনাগুলো কার সাথে কিসের তুলনা করা হয়েছে এই তুলনাগুলো তোমাকে লিখতে হবে। এখানে একটা বক্স দেওয়া আছে, এই যে line of poem, comparison, person or thing, এটা কি কোন পার্সনের সাথে যেটা কার সাথে কিসের তুলনা করা হয়েছে, এটা মেটাফোর কিরকম। এরপরে reason of use the metaphors, এখানে কি কারণে এই মেটাফোরটা ব্যবহার করা হয়েছে এটা তোমাকে এখানে লিখতে হবে। এরপরে গ্রামার পার্ট, গ্রামার পার্টের মার্কস হচ্ছে ত্রিশ। তো read the following passage and identify five choosive device usual in the text and analyze the purpose of using the them in the sentence.
সংযোজক অব্যয় রয়েছে, এই সংযোজক অব্যয়ের ব্যবহারের উদ্দেশ্য কি? এখানে সংযোজক অব্যয় পাঁচটা তোমাকে বের করতে হবে এবং এগুলোর ব্যবহারগুলো লিখতে হবে।
তোমার মার্কস থাকবে পাঁচ করে দশ, এই টেক্সটের মধ্যে লিখতে হবে। এরপরে হচ্ছে complete the following text using the right form of verb. এখানে রাইট ফর্ম অফ ভার্ব আলোকে এখানে যে ভার্বগুলো ব্র্যাকেটে দেওয়া আছে এগুলোকে পরিবর্তন করে লিখতে হবে। যেমন এখানে this, this মানে হচ্ছে এটা যদি সিঙ্গুলার হয় তাহলে এখানে অ্যালাউস হবে, আর যদি প্লুরাল তো হওয়ার কথা না, এটা অ্যালাউস হবে। তাহলে এইভাবে তোমাদের এখানে যে ভার্ব কেন্দ্রিক ভুল আছে সেটা দিয়ে এটা ফিল আপ করতে হবে, এখানে দশ মার্ক। এরপরে হচ্ছে here is a story of Maria, মারিয়ার একটা স্টোরি এখানে দেওয়া আছে। তো now fill the blanks with appropriate non finite verb, gerund, participle and infinitive. তাহলে এখানে যে স্টেটমেন্টটা দেওয়া আছে এই স্টেটমেন্টের মধ্যে তোমাকে হয়তো জিরান্ড অথবা পার্টিসিপল অথবা ইনফিনিটিভ দিয়ে এটা ফিল আপ করতে হবে।
যে কোথায় কোনটা হবে সেটা তোমাকে লিখতে হবে। এরপর read the following sentence and identify the time adverbials. Time adverbial তোমাকে লিখতে হবে এবং then write the new sentences using the same adverbial for each. তাহলে সেম অ্যাডভার্বিয়াল এখানে দেয়া আছে, সেম অ্যাডভার্বিয়াল দিয়ে টাইম দিয়ে তোমাকে নতুন করে সেন্টেন্স লিখতে হবে। Yesterday Rafiq went to the market in the morning to buy fresh vegetables. তাহলে এখানে টাইম অ্যাডভার্বিয়ালস আছে, তোমাকে এটা নতুন করে সাজিয়ে লিখতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে part D for question eight and ten, learners should strictly follow the textbook to uh, develop their writing on different issues. এখানে বলছে যে তোমাকে আট থেকে দশ পর্যন্ত এটার জন্য তোমাকে টেক্সট বুক ভালোভাবে পড়তে হবে, যাতে করে তোমার রাইটিং ডেভেলপ রাইটিং স্কিলটা ডেভেলপ করতে পারো, বিভিন্ন ইস্যুতে লিখতে পারো। এখানে বলছে A reputed social uh, service organization named Green Friends is willing to appoint some skilled and qualified experience in field of uh, gardeners for their ongoing project. They want to eligible and sensible commuters with S S C and two years of working experience in field who will facilitate and support all aspects of gardening in the project. আচ্ছা, এখানে যেটা বলছে যে গ্রিন ফ্রেন্ডস একটা অর্গানাইজেশন, সোশ্যাল সার্ভিস অর্গানাইজেশন, তো তারা একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, একটা চাকরির বিজ্ঞপ্তি দিয়েছে। তারা চাচ্ছে যে কোয়ালিফাইড মানুষ দরকার যারা হচ্ছে গার্ডেনিং করতে পারে, আর তাদের শিক্ষাগত যোগ্যতা হবে যে এসএসসি পর্যন্ত এবং দুই বছরের ওয়ার্কিং এক্সপেরিয়েন্স যাদের থাকবে, অর্থাৎ কাজের ক্ষেত্রে তাদের অভিজ্ঞতা থাকবে। তাদের সকল ধরনের সাপোর্ট করতে হবে কিসের ক্ষেত্রে? গার্ডেনিং এর ক্ষেত্রে। তাহলে এই প্রজেক্টে কাজ করার জন্য তোমাকে একটা সিভি লিখতে হবে, তোমাকে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। If you think you are suitable uh, and qualified candidate for this.
Post write the C V for the job. তাহলে তোমাকে এই জন্য সিভিটা লিখতে হবে। তো সিভিতে কি কি লিখতে হবে সেটা এখানে দেওয়া আছে। The following points must be mention in your C V. তোমার সিভিতে এই পয়েন্টগুলো অবশ্যই উল্লেখ করতে হবে। Create a header without with contact information, একটা হেডার লিখতে হবে, অর্থাৎ যেখানে তোমার কন্ট্যাক্ট ইনফরমেশন থাকবে। তারপরে include career objective, career objective থাকবে, কেরিয়ার অবজেক্টিভ থাকতে হবে। এরপরে প্রোভাইড এডুকেশনাল ডিটেলস, তোমার যে শিক্ষাগত যোগ্যতা সেটার ডিটেলস বর্ণনা করতে হবে। প্রোভাইড your relevant skill, তোমার যদি এই ক্ষেত্রে স্কিল থাকে, এই যে এখানে দুই বছরের ওয়ার্কিং স্কিল চেয়েছে, তো সেটার কোনো ডকুমেন্ট থাকলে সেটা তোমাকে সেটা উল্লেখ করতে হবে। তারপর হচ্ছে describe your personal information and personal attributes, তোমার যে পার্সোনাল ইনফরমেশন যেগুলো আছে, যে তোমার নাম, তোমার গ্রাম কোথায়, তোমার পিতা মাতা, তোমার রিলিজিয়ন কি, এই বিষয়গুলো এখানে উল্লেখ করতে হবে। গিভ টু রেফারেন্স, এখানে দুটো রেফারেন্স দিতে হবে। তোমার এলাকার সম্মানিত ব্যক্তি যারা আছে তাদের মধ্য থেকে দুজনের রেফারেন্স দিতে হবে, তাদের নাম দিতে হবে, বর্তমানে কি কাজ করছেন সেটা দিতে হবে, এবং হচ্ছে তাদের ফোন নম্বর দিতে হবে যাতে করে প্রয়োজনে যোগাযোগ করা যায়। তো আচ্ছা, এগুলো নিয়ে টেনশন করার দরকার নেই, আমি লাস্টে আনসারটাও দিয়ে দিব। এরপর read the story below and try to assume the topic of the story, then complete the activity that follows. এখানে যে স্টোরিটা দেওয়া আছে এই স্টোরিটা তোমাকে পড়তে বলেছে এবং এখানে বলছে যে topic of the story, try to assume topic of the story, then complete the activities. পরে যেই অ্যাক্টিভিটিসগুলো দেওয়া আছে এই টপিক্সটা ভালো করে পড়ে তোমার পরের অ্যাক্টিভিটিগুলো করতে হবে। Now write a write a paragraph the cause of effect of early marriage in Bangladesh in one hundred fifty words. তাহলে এটা ভালো করে পড়ার পরে এখানে অবশ্যই যে বাল্যবিবাহ সম্পর্কে আলোচনা করা হয়েছে, তো এটা দেওয়ার পরে তোমাকে বলছে যে এখন তোমাকে একটা প্যারাগ্রাফ লিখতে হবে কিসের উপরে, the cause of causes and effects of early marriage, যে আর্লি ম্যারেজের কারণগুলো কি এবং এর প্রভাব কি, এর ক্ষতিকর প্রভাব হতে পারে অথবা ভালো প্রভাব হতে পারে ইন বাংলাদেশ, বাংলাদেশের মধ্যে। তোমার এই প্যারাগ্রাফটা হতে হবে একশত পঞ্চাশ ওয়ার্ডের। আচ্ছা, here are some Thought provoking questions on early marriage that you may use to write paragraph. এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর আনসার যাতে তোমার প্যারাগ্রাফের মধ্যে থাকে। What are the primary factors of early marriage in Bangladesh? তাহলে প্রাথমিক কারণগুলো কি কি, যে প্রাথমিক কি কারণে আর্লি ম্যারেজটা হয়, খুব দ্রুত বা বাল্যবিবাহ হয়। What are the problems with early marriage? এই আর্লি ম্যারেজ হলে কি কি সমস্যা হতে পারে। How does early marriage affect the mental and emotional well-being of young girls? তাহলে হ্যাঁ, কি ধরনের মেন্টাল এবং ইমোশনাল ইফেক্ট পড়ে একজন মহিলার ক্ষেত্রে, সেই বিষয়টি এখানে তোমার আসতে হবে। How to stop early marriage, কিভাবে আর্লি ম্যারেজটা বন্ধ করা যেতে পারে। ওকে, এরপর হচ্ছে suppose you are Ratul, you have been shortlisted in creative writing uh, creative writing category of a national education week competition this year. In this case, you will need to forward a letter. Now write a an application or letter to the head teacher of your school asking for a forwarding letter. Your writing must be include the basic criteria of the formal letter. তাহলে এখানে বলছে যে তুমি একটা ক্রিয়েটিভ রাইটিং এর জন্য সিলেক্ট হয়েছো ন্যাশনাল এডুকেশন উইক কম্পিটিশনে, তো সেখানে তোমাকে ফরওয়ার্ডিং লেটার অর্থাৎ প্রিন্সিপাল কর্তৃক একটা ফরওয়ার্ডিং লেটার লিখতে হয় প্রতিষ্ঠানের কর্তৃক। সে ফরওয়ার্ডিং লেখা লেটার লেখার জন্য তোমাকে প্রিন্সিপাল বরাবর একটা অ্যাপ্লিকেশন লেটার লিখতে হবে। তো এই ছিল মোটামুটি তোমাদের প্রশ্নের প্যাটার্ন থেকে শুরু করে। এছাড়াও আমার কাছে আরও অনেকগুলো প্রশ্ন আছে, তো সেই প্রশ্নগুলো হচ্ছে বলার আগে তোমাকে আনসারটা একটু বলি, যে এখানে আনসার কিন্তু দেয়া আছে, আনসারের ইয়েটা তোমরা ভিডিও পজ করে ওইটার সাথে মিলিয়ে একটু দেখে নিও। এই যে এখানে তোমাদের আনসারগুলো দেয়া আছে, ওই যে ওই চুজ the best আনসারের যে কোশ্চেন ছিল এই কোশ্চেনের আনসার এখানে দেয়া আছে। এরপর answer to the question B, ওই যে প্রথমে বিতে যে কোশ্চেনগুলো করা হয়েছিল সেগুলোর আনসার এখানে দেয়া আছে।
এখানে মূলত তোমরা যদি তোমাদের বই থেকে প্যাসেজটা পড়ে নাও, এটাই তোমাদের জন্য বেটার। কারণ হচ্ছে পরীক্ষার প্রশ্নে এই প্রশ্ন আসতে পারে বা বই থেকেও আসতে পারে, এটা কোনো ম্যাটার না। বাট গল্পটা যদি তোমার জানা থাকে ভালোভাবে, তুমি যে কোনো প্রশ্ন আসলে আনসার করতে পারবে। ওই যে ওখানে পোয়েমের লাইনগুলো, কম্পারিজনগুলো, এরপরে ম্যাটাফোর, ম্যাটাফোরিক যে কম্পারিজন, সেটা এটা হচ্ছে যে কি জন্য ব্যবহার করা হয়েছে সেটা এখানে দেওয়া আছে। এরপর হচ্ছে এখানে ওই যে সুসিভ ডিভাইস যেটা ছিল সেটা এই জায়গাতে দেয়া আছে, আর এটার পারপাসগুলো এখানে দেয়া আছে। এরপর হচ্ছে যে ওই যে ওখানে ফিল ইন the blanks ছিল, ফিল ইন the blanks এর আনসারগুলো এখানে দেয়া আছে। এরপরে answer to the question six, ওই যে সিক্সে মারিয়ার একটা প্যাসেজ ছিল যেখানে ইনফিনিটিভ এবং জিরান্ড লেখার কথা ছিল, সেটার আনসার কিন্তু এখানে দেয়া আছে। পুরা প্যাসেজটা এখানে দেয়া হয়েছে, দিয়ে এখানে আনসারগুলো করে দেওয়া হয়েছে, এই যে এখানে দেওয়া আছে। এরপরে হচ্ছে টাইম অ্যাডভার্বিয়াল এর যে ইউজটা ছিল ওখানে, সেটা এখানে আনসার দেওয়া আছে যে yesterday I went to visit book fair, এখানে একজনের নাম ছিল সেখানে আই লেখা হয়েছে, এখানে টাইমগুলো দেওয়া আছে, আর এখানে হচ্ছে যে যে কাজগুলো করা হয়েছে সেটা দেওয়া আছে, নতুন সেন্টেন্স যেটা। এরপরে কারিকুলাম ভিটা, এটা হচ্ছে যে ওই একটা অ্যাপ্লিকেশন লেটার যে লিখতে বলছিল, যেখানে তোমার কন্ট্যাক্ট নাম্বার টাম্বার থাকবে, এই যে এখানে এইভাবে করে তোমরা লিখবা যে কারিকুলাম ভিটা অফ তোমার নাম লিখবা, এরপরে হচ্ছে যে ঠিকানা, তোমার বর্তমান ঠিকানা থাকবে, এরপরে হচ্ছে যে তোমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ক্যারিয়ার অবজেক্টিভ দেওয়া থাকবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন দেওয়া থাকতে হবে, এরপরে হচ্ছে যে পার্সোনাল ইনফরমেশন তোমার থাকবে, এরপরে the cause of effect of early marriage, ওই যে ওখানে একটা প্যারাগ্রাফ লিখতে বলেছিল, এই প্যারাগ্রাফটা এখানে দেওয়া আছে। তো এটা তোমরা ভালোভাবে শিখে নিতে পারো, তোমাদের বইতেও থাকবে। এরপরে হচ্ছে যে সর্বশেষ যে তোমাদের একটা অ্যাপ্লিকেশন লেটার লিখতে বলা হয়েছিল, হেড টিচার বরাবর ফরওয়ার্ডিং লেটারের জন্য, সেটার ফরম্যাটটা এখানে দেওয়া আছে যে তারিখ লিখতে হয় প্রথমে, এরপরে হচ্ছে যে to the principal or head teacher, তারপরে যেই স্কুল দেওয়া আছে এখানে সেটা লিখবা অথবা তোমাদের স্কুলের নাম লিখবা। এই যে অ্যাপ্লিকেশন ফর ফরওয়ার্ডিং লেটার, এরপরে হচ্ছে যে তোমার এই যে অ্যাপ্লিকেশন ফরওয়ার্ডিং লেটার যেটা আছে সেটা লেখার জন্য একটা আবেদন করে এটা সাবমিট করে দেবে। এই ছিল মোটামুটি আনসার। এখন আমরা অলরেডি বিশ মিনিট হয়ে গেছে, সো ভিডিও লম্বা করব কিনা সেটাও একটা ব্যাপার হচ্ছে। আমরা তাহলে মডেল টেস্ট ওয়ানটা একটু আলোচনা করি, এরপরে শেষ করব। আচ্ছা, মডেল টেস্ট ওয়ানে দেওয়া আছে a little learning is a dangerous thing. Little লার্নিংটা যে কত ডেঞ্জারাস সেটা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। ওই যে একজন ব্যক্তি ইয়েস নো very good, এইটা শিখেই সে মনে করেছে যে হ্যাঁ ইংলিশ শিখে ফেলছে। পরে চোর আসছিল, তো তাকে জিজ্ঞেস করলো যে তুমি কি চুরি করেছো কিনা, সে বলছে যে ইয়েস। বলে যে তুমি কি এই চুরির জিনিসগুলো ব্যাক করবে কিনা, সে বলতেছে যে না, নো, পুলিশ বলতেছিল। এরপরে হচ্ছে যে বলছে যে এখন তোমাকে অ্যারেস্ট করি, তখন সে বলছে যে ভেরি গুড। তো এই জন্য এই যে little learning is a dangerous, অর্থাৎ অল্পবিদ্যা ভয়ঙ্করী, সেটা বলা হয়েছে এখানে। তো এই প্যাসেজটা তোমরা ভালো করে পড়ে নিবে। এই আলোকে তোমাদেরকে চুজ the best অ্যান্সারের যে প্রশ্নগুলো আছে সেটার আনসার করতে হবে। এরপর হচ্ছে যে রাইটিং, তোমাদের আনসার লিখতে হবে, আনসার টু the question. এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রশ্নগুলোর আনসার লিখতে হবে। এরপর হচ্ছে read the text, food habit নিয়ে এখানে একটা টেক্সট দেওয়া আছে। তো এখান থেকে হচ্ছে তোমাদের ট্রু ফলসগুলো আসে। এই যে এখানে যে অবশ্যই এখানে যখন ভুল হবে তোমাদেরকে সঠিক আনসারটা কিন্তু লিখতে হবে। আর এখানে কলামে কলাম বি তোমাকে ম্যাচ করতে হবে। সেম একটা কবিতা দেওয়া আছে, এই কবিতার লাইনগুলো লিখতে হবে তোমাকে, মেটাফোর আইডেন্টিফাই, কম্পারিজনগুলো লিখতে হবে তোমাকে। এরপরে read the poem again and write the summary of the poem in words. তোমাকে এই পোয়েমটা আবার পড়তে হবে, এই পোয়েমের সামারিটা লিখতে হবে। এরপরে গ্রামার পার্ট, যেখানে হচ্ছে এটা ভালোভাবে পড়বে, পড়ার পরে এখানে সংযোগের নাম লিখবে। এরপরে হচ্ছে যে এখানে উদ্দেশ্যগুলো লিখবে। ক্লাইমেট চেঞ্জ নিয়ে এখানে লেখা আছে, তো ক্লাইমেট চেঞ্জের যে ইয়েটা আছে তুমি তোমরা ওইটা পড়ে নিও ভালোভাবে। এরপরে এখানে হচ্ছে যে টেকনোলজি নিয়ে একটা রাইট ফর্ম অফ ভার্ব দিয়েছে, যে টেকনোলজির মাধ্যমে কি কি বেনিফিটস আছে বা কি এই রিলেটেড যে ফিল ইন the blanks আছে এটা তোমরা ভালোভাবে পড়ে নেবে। এরপর হচ্ছে here is a story, there are some gaps. এখানে একটা স্টোরি দেওয়া আছে টম লাভস। এই টম লাভস নিয়ে যে তোমাদের স্টোরিটা দেওয়া আছে এই ফিল ইন the ব্ল্যাঙ্কসটা তোমরা ভালো করে পড়বে। এরপরে read the following sentence and identify the time adverbials. ওই যে টাইম অ্যাডভার্বিয়ালস এখানে ইয়েস্টারডে দিয়ে যেভাবে দিয়েছে, তো এখানে টাইমগুলো লিখবে। এখানে হচ্ছে যে তোমার নতুন করে সেন্টেন্স মেক করবা যে ইয়েস্টারডে তুমি কি করবা, আজকে কি করছো, ভবিষ্যতে কি, নেক্সট উইকেন্ডে কি করবা, এরকম বানিয়ে তোমার সেন্টেন্স লিখতে পারো। এরপর হচ্ছে যে সাপোজ your, আচ্ছা এখানে হচ্ছে যে ওই যে অ্যাপ্লিকেশন লেটার, তোমাকে কভার লেটার লিখতে হবে। সেম এখানে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে এই ইনফরমেশনগুলো কারেক্ট রেখে তোমাকে একটা এখানে হচ্ছে যে মেডিকেল সেন্টার হসপিটালের জন্য অ্যাপ্লিকেশন, তোমাকে ওই সিভিটা লিখতে হবে যেটা আমি আনসারে ফার্স্ট ইয়ার আনসারে দেখিয়েছিলাম। এরপরে যে read the story below, try to assume the topic of the story, then complete the activities follow. তো এখানে এই প্যাসেজটা তোমাকে পড়তে হবে, পড়ে পরবর্তীতে লিখতে হবে। অর্থাৎ এই যে এখানে ট্রাফিক জ্যাম সম্পর্কে তোমাকে একটা রচনা লিখতে হবে, তাহলে ট্রাফিক জ্যাম সম্পর্কে শিখবা, এটাও পড়বা, পড়ার পরে এখান থেকে লিখবা। তো এই প্রশ্নগুলো মাথায় রাখবা যে এই প্রশ্নগুলো তোমার আনসার শিটটা আছে কিনা, যে আনসার শিটে আছে কিনা, ট্রাফিক জ্যাম কি, তারপরে who are the worst suffering sufferers for the traffic jam, কারা এটার ভুক্তভোগী। এরপরে হচ্ছে যে what is the main cause of traffic jam, traffic জ্যামের মূল কারণ কি, the another elements are responsible for jam, এছাড়াও আরও কি কি কারণ হইতে পারে যেগুলোর কারণে জ্যাম আসলে হয়। What are the disadvantage of the traffic jam, traffic জ্যামের খারাপ দিকগুলো কি কি, how can we solve this problem, এটা আমরা কিভাবে সলভ করতে পারি। এরপরে সাপোজ স্টাডি জেলা school, now write an application to headmaster behalf of the uh, student to set up a canteen. একটা ক্যান্টিন সেট আপ করার জন্য স্কুল প্রধানের নিকট তোমাকে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। তো আমরা যদি একটু আনসারটা তোমাদেরকে দেখাই, আচ্ছা, মডেল টেস্ট ওয়ান ওয়ানের আনসারটা এখানে দেওয়া আছে। এই যে এই জায়গাতে তোমাদের ওই যে চুজ the best আনসারের আনসারটা দেওয়া আছে। এখানে হচ্ছে তোমাদের প্রশ্নগুলোর আনসার দেওয়া আছে, এখানে ট্রু ফলসের আনসারগুলো দেওয়া আছে। এরপরে এখানে দুইয়ের বি, আচ্ছা, এরপরে হচ্ছে যে কবিতার লাইন এখানে দেয়া আছে, এরপরে কম্প্যারিজনটা দেয়া আছে, এরপরে কেন এটা ব্যবহার করা হয়েছে সেটা এখানে দেয়া আছে। আচ্ছা, হুম, এখানে হচ্ছে যে তোমাদের সামারি যেটা আছে সেটা আনসারটা দেয়া আছে। এরপর হচ্ছে choosing device at present due to as well as beside consequently, এগুলো ইউজ ইউজগুলো এখানে দেওয়া আছে যে অ্যাট প্রেজেন্ট এটা কেন লেখা হয়, তারপরে ডিউ টু কেন লেখা হয়, তারপরে অ্যাজ ওয়েল অ্যাজ কেন লেখা হয়, এরপরে বিসাইড কেন লেখা হয়, হ্যাঁ, তারপর কনসিকুয়েন্টলি এটা কখন আমরা ব্যবহার করব, এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। এরপর হচ্ছে ট্রান্সফরমেশন, ওই যে ফিল ইন the blank ছিল পাঁচ নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব দিয়ে, সেটা এখানে দেওয়া আছে। এরপর হচ্ছে যে জিরান্ড ইনফিনিটিভ যেটা ছিল, এই জিরান্ড ইনফিনিটিভ। এরপরে হচ্ছে যে ওই যে টাইম অ্যাডভার্বিয়ালস যেগুলো আছে সেগুলো, এরপরে নিউ সেন্টেন্স, এটা বক্স করেও লিখতে পারো বা এভাবে লিখতে পারো। এরপরে রাইটিং পার্ট, রাইটিং পার্টে হচ্ছে যে ওই যে অ্যাপ্লিকেশন লেটার, তোমাকে কভার লেটার লিখে এরপরে কারিকুলাম ভিটা যেটা আছে সেটা লিখে আবেদন করতে হবে। এরপরে হচ্ছে তোমার সর্বশেষ হচ্ছে অ্যাপ্লিকেশন। আচ্ছা, এখানে শেষ করছি। আর কারো যদি লাগে এই শেষ পর্যন্ত যদি তুমি ভিডিওটা দেখে থাকো পুরো শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে কমেন্টে তোমার ইমেল দিতে পারো, আমি ডকুমেন্টটা পাঠানোর চেষ্টা করব যদি ফ্রি থাকে। তো তোমাদের পরীক্ষা যাতে ভালো হয় সেই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।